আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করে জানায় দেয়, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে জানায় দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বছর গণনায় মাস হবে বারোটি। কোন দিন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিলাম বান্দারা জানো নাকি, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছি সেই দিন থেকে আমার গণনায় মাস সমূহ হবে বছরে বারোটি মাসে নির্ধারণ করা হলো। সুবহানাল্লাহ। আর এই বারোটি মাসের মধ্যে মিনহা আরবাতুন হুরুম, চারটি মাস আমি আল্লাহ রাব্বুল আলামিন অতিশয় সম্মানিত মাস হিসেবে ঘোষণা করে দিলাম। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আর এই চারটি মাসে বান্দা, বিশেষ করে তোমরা এই চারটি মাসে নিজেদের উপর নিজেরা জুলুম করো না। আমার বাবারা ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বছরে বারোটি মাস নির্ধারণ করে দিয়েছেন। এই নির্ধারণ করা হয়েছে আসমান এবং জমিন সৃষ্টি করার পর থেকেই। আর এই বারোটি মাসের মধ্যে রব্বুল আলামিন জানায় দেয়, বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে, যে চারটি মাস হলো খুবই গুরুত্বপূর্ণ। এই চারটি মাস রব্বুল আলামিন হারাম মাস তথা সম্মানিত মাস হিসেবে উল্লেখ করেছেন। এই চারটি মাস কি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকায় জানায় দেয়, এর উম্মতের দল, এই চারটি মাস কি তোমরা জানো নাকি? এই চারটি মাস হলো এক নম্বরে মুহররম মাস, দুই নম্বরে জিলকদ মাস, তিন নম্বরে জিলহজ মাস, আর চার নম্বরে হলো রজব মাস। কন্যা সুবহানাল্লাহ। যেই মাসটি আমরা অবস্থান করতেছি এই মাসের নাম হলো রজব মাস। এই রজব মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বরকত রেখে দিয়েছেন। এই রজব মাস আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সম্মানিত মাস। আবার আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই রজব মাসটাকে সম্মানিত মাস বলেছেন। এরপরে রব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। বান্দা, আমার বারোটি মাসে প্রত্যেকটি মাসেই তো তোমরা গুনাহগার থেকে বিরত থাকবা, কিন্তু যে চারটি মাস আছে, বিশেষ করে এই চারটি মাসে তোমরা নিজেদের উপর জুলুম করা থেকে বিরত থাকবা। আমার বাবারা, ভাইয়েরা আমার, সম্মানিত মানুষকে আমরা সম্মান দেই, সম্মানিত জিনিসকে আমরা সম্মান দেই, সম্মানিত জায়গাকে আমরা সম্মান দেই, কিন্তু এই যে সম্মানিত মাস আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, বলেন তো এই সম্মানিত মাসে আমাদের সম্মান দেওয়া উচিত কি উচিত না? এ রজব মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস উপস্থিত হতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসকে বড় গুরুত্ব দিতেন। আল্লাহর হাবিব এই রজব মাস উপস্থিত হলেই একটি দোয়া সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিতেন। দোয়াটি যারা পারেন আমার সঙ্গে ঠোঁট লাগিয়ে পড়ুন। আল্লাহ রাসূল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব এবং শাবানের মধ্যে আমাদেরকে বরকত দান করুন আর রমাদান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি রমাদান মাস পাওয়ার জন্য কেন দোয়া করতেন, কেন দোয়া করতেন? এই রজব মাস মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই রজব মাসটা হচ্ছে এমন একটি মাস যে মাসে বীজ বপন করার মাস। বীজ বপন করলে বীজটাকে সুন্দরভাবে পরিচর্যা করতে হবে, এই পরিচর্যা করতে হবে শাবান মাসে। আর রমাদান মাসে বান্দা সুন্দর করে এই বীজ থেকে ফসল উৎপাদন করে বাড়িতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব কেন বলতেন আল্লাহ রজব এবং শাবানের মধ্যে আমাদের হায়াতের মধ্যে বরকত দিন, আমাদের রিজিকের মধ্যে বরকত দিন, আর আমাদের হায়াতটাকে বাড়াতে বাড়াতে রমাদান মাস পর্যন্ত পৌঁছে দিন। সুবহানাল্লাহ। কারণ আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, এই রমাদান মাস যদি আমি পেয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসের খাতিরে আল্লাহ তাআলা এমন একটি বিশেষ ব্যবস্থা করে রেখেছেন, রমাদান মাসে যদি কেউ একটি নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নফল ইবাদতকে ফরজের সমতুল্য করে দেয়। আর যদি কোনো বান্দা একটি ফরজ ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফরজ ইবাদতটাকে একটা ফরজ ইবাদতের মর্যাদা দেন না, বরং ওই একটি ফরজকে সত্তরটা ফরজের সমপরিমাণ মর্যাদা দিয়ে দেয়। কন্যা সুবহানাল্লাহ। আর রমাদান মাসে এমন একটি রাত আছে, যেই রাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই রাতটি হচ্ছে হাজার মাস থেকে উত্তম। ওই রাতটি হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরের ব্যাপারে রব্বুল আলামিন স্পেসিফিকলি সূরা নাযিল করে দিয়েছেন। আর আয়াতের মধ্যে জানায় দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই মাসটি হচ্ছে হাজার মাস থেকে উত্তম। এই এই লাইলাতুল কদরে যদি বান্দা আমল করে, আমি আল্লাহ রব্বুল আলামিন হাজার মাস থেকে বেশি নেকি তার আমলনামার মধ্যে দিয়ে দিব। কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেছেন এই মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না। বাবার ভাইয়েরা আমার, আমরা নিজেদের উপর কেমন জুলুম করি, নিজেদের উপর এমন ভাবে জুলুম করি, রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। আমাদের আদি পিতা, আমাদের আদি মাতা হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা কিন্তু জান্নাতের অধিবাসী ছিলেন। তাদের উত্তরাধিকারী হিসেবে আমরাও কিন্তু জান্নাতের মধ্যে যাব। কিন্তু বান্দা যখন দুনিয়ার মধ্যে এসে শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের দেখার উপরকে ভুলে যায়, বান্দা তখন নিজের নফসটাকে, নিজের আত্মাটাকে জান্নাতের বদলতে জাহান্নামী সাব্যস্ত করে নেয়। এজন্য বান্দা নিজের উপর নিজে জুলুমকারী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, বান্দা তোমরা তোমাদের নিজেদের উপর জুলুম করো না। যদি তোমাদের নিজেদের উপর জুলুম না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি করে দেব। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রজব মাসের গুরুত্ব সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে। এই রজব মাসে অনেক গুরুত্ব দিতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার রসুল এই চন্দ্র মাস যখন তিনার সামনে আসতো, নবীজি চন্দ্র মাস দেখে দেখে নবীজি একটি দোয়া করতেন। চন্দ্র দেখা আমাদের উপর কিন্তু একটি বড় একটি সুন্নত। আর নবীজি বলেছেন, আমার সুন্নতকে যে আঁকড়ে ধরবে সেই ব্যক্তিটা যেন আমি নবীকে ভালোবাসলো আর আমাকে ভালোবাসবে, আমার সঙ্গে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর এই চন্দ্র মাসে নবীজি চাঁদ দেখতেন এবং পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলতেন, আল্লাহ মহান, হে আল্লাহ তাআলাকে বলতেন, হে আল্লাহ, এই চাঁদটাকে আপনি রহমত, বরকত, ইসলামের জন্য সহি সালামতি আমাদের জন্য উদয় করুন। আর চাঁদকে উদ্দেশ্য করে বলা হতো, হে চাঁদ, তোমার মালিক যিনি, আমার মালিক তিনি। বলেন তো সেই মালিককে? আল্লাহ রব্বুল আলামিন। রব্বুল আলামিন যেন আমাদের সকলকে রমাদান মাসের প্রস্তুতি হিসেবে রজব মাস থেকেই প্রস্তুতি হিসেবে আমাদেরকে আমল আখলাকে নিজের জীবনটাকে পরিচালিত করার তৌফিক দান করুক। আমরা বলি আমিন।